ফেতনার জামানায় দশটি আমল যা মেনে আমল করলে ফেতনা থেকে বাঁচা যাবে ইনশাল্লাহ। এক নম্বরে অধিক হারে চুপ থাকা। যে লোক যাবতীয় ফেতনা থেকে এত পরিমাণ চুপ থাকে যার কারণে কোনো ফেতনা তাকে আকৃষ্ট করতে পারেনি। দুই নম্বরে অধিক হারে দোয়া করা। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, মানুষের উপর এমন একটা যুগ আসবে যখন কেউ রক্ষা পাবে না, সে ছাড়া যে দোয়া করেছে ডুবন্ত মানুষের দোয়ার মতো। তিন নম্বরে ফিতনার দিকে দৃষ্টি বা উকি না দেওয়া এবং ফিতনার দিকে না যাওয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফিতনার দিকে তাকাবে ফিতনা তাকে ঘিরে ধরবে। যখন কেউ যদি কোনো আশ্রয়ের জায়গা কিংবা নিরাপদ জায়গা পায় তাহলে সে যেন আত্মরক্ষা করে। চার নম্বরে ফিতনার সময় নিজেকে গুটিয়ে নেওয়া, প্রয়োজন ছাড়া বাড়ি থেকে না বের হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই এমন ফিতনার আত্মপ্রকাশ হবে যা বসে থাকা ব্যক্তি দাঁড়িয়ে থাকা ব্যক্তি হতে উত্তম থাকবে, আর দাঁড়িয়ে থাকা ব্যক্তি যখন চলমান ব্যক্তি হতে উত্তম থাকবে, আর চলমান ব্যক্তি তখন দ্রুতগামী ব্যক্তি হতে ভালো থাকবে। পাঁচ নম্বরে ফিতনার সময় সৎ কাজ আঁকড়িয়ে ধরা এবং অসৎ কাজ পরিহার করা এবং কি আল্লাহ ভীরু মুত্তাকিনদের সাথে চলাফেরা করা, অন্য পাপিচারদের সাথে সঙ্গ ত্যাগ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ফিতনা তৃপ্ত আকার ধারণ করবে তখন তোমরা সৎ কাজকে মজবুতভাবে আঁকড়ে ধরবে এবং অসৎ কাজকে হতে বিরত থাকবে। তোমাদের মাঝে বিশেষ লোক যারা রয়েছে তাদের প্রতি মনোনিবেশ করবে এবং সর্বধারণাকে এড়িয়ে চলবে। ছয় নম্বরে ফিতনার জামানায় জান্নাতি হওয়ার বিশেষ তিনটা উপায়। ইকবা ইবনু আমির রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করলাম এবং বললাম, নাজাতের উপায় কি? তিনি বললেন, নিজের জিহ্বা আয়ত্তে রাখো, নিজের ঘরে পড়ে থাকো এবং নিজের পাপের জন্য রোদন করো। সাত নম্বরে সবচেয়ে বড় ফিতনার বর্তমান সময়ে আর সেটা হচ্ছে নারী, তা থেকে নিজেকে মুক্ত রাখা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো নারীর উপর তোমার দৃষ্টি পড়লে তার প্রতি বারবার দৃষ্টিপাত করো না, বরং নজর অতি সত্বর ফিরিয়ে নাও, কারণ তোমার জন্য প্রথম প্রথমবার ক্ষমা, দ্বিতীয়বার নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরুষের জন্য নারী জাতি অপেক্ষা অধিক ক্ষতিকর কোনো ফিতনা আমি রেখে গেলাম না।
আট নম্বরে এই উম্মতের একটি ফিতনা হচ্ছে ধন সম্পদ এর ফিতনা, যা আল্লাহ যা আল্লাহ তাআলার আনুগত্য থেকে মানুষকে গাফেল রাখে। এটা পরিহার করা যাতে আল্লাহ ইবাদত করা থেকে দূরে না রাখে। কাব ইবনু ইয়াস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, প্রত্যেক উম্মতের জন্য কোনো না কোনো ফিতনা রয়েছে, আর আমার উম্মতের ফিতনা হলো ধন সম্পদ। জামিআত তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার তিনশো ছত্রিশ। নয় নম্বরে ফিতনার জামানায় গুরুত্বপূর্ণ একটা আমল, সেটা হচ্ছে কুরআন ও সুন্নাহ আঁকড়ে ধরা, যা মানুষের মধ্যে না থাকলে ফিতনা গ্রাস করে ফেলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আমি তোমাদের মাঝে এমন বস্তু ছেড়ে যাচ্ছি, তোমরা যদি উহা আঁকড়ে ধরে থাকো তবে কখনোই পথভ্রষ্ট হবে না, আর তা হলো আল কিতাব ও তার নবীর সুন্নাহ। দশ নম্বরে ফিতনার জামানায় ফিতনা সম্পর্কে জ্ঞান অর্জন করা। ফিতনা গরুর ন্যায়, তাতে বহু মানুষ ধ্বংস হবে, তবে যারা পূর্বেই এই সম্পর্ক অবগতি লাভ করবে তারা ধ্বংস হবে না। বর্তমান সময়ে এই গুরুত্বপূর্ণ আমলগুলো মানুষকে জানানো বিশেষ প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষকে হিদায়াতের দিকে ডাকে তার জন্য ঠিক ওই পরিমাণ সোয়াব রয়েছে যে পরিমাণ পাবে তাহাকে।